আসসালামু আলাইকুম, আমি ওমর ফারুক। আজকে আমি আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার টেপিরবাড়ি উচ্চ বিদ্যালয়ে। আমি আছি মাহবুব ভাইয়ের সাথে। মাহবুব ভাই আমাদের ডিজিটাল কম্পিউটার ট্রেনিং একাডেমি থেকে একটি কম্পিউটার কোর্স করে। এখন সে আমাদের টেপিরবাড়ি উচ্চ বিদ্যালয়ে কর্মরত অবস্থায় আছে। আমি জানবো ভাইয়ের আমাদের সম্পর্কে যেতে কথা আর কি।
আসসালামু আলাইকুম, আমি টেপিরবাড়ি উচ্চ বিদ্যালয় থেকে বলছিলাম। আমি ফারুক ভাই ওইখানেই Maona digital computer and training centre থেকে প্রশিক্ষণ নিয়ে এখন আমি টেপিরবাড়ি উচ্চ বিদ্যালয়ে কর্মরত আছি। ফারুক ভাইয়ের Maona digital computer and training centre অনেক দক্ষ, অনেক মানসম্মত টিচার ওইখানে আছে। আমারও ছাত্র ওই জায়গায় অনেকে আছে। আর আমি আপনাদের কাছে আকল যারা ভিউয়ার্স আছেন বা শ্রোতা আছেন তাদের কাছে আকল আবেদন, আপনারা ওইখানে আপনাদের যারা এসএসসি পরীক্ষা দিতেছে তাদেরকে এবং দক্ষ করে তুলতে এবং মানে শেখ হাসিনার স্মার্ট এবং দক্ষ দেশ হিসেবে গড়ে তুলতে কম্পিউটারের কোনো বিকল্প নেই। আপনারা ওইখানে ফারুক ভাইয়ের মাওনা ট্রেনিং এন্ড কম্পিউটার সেন্টারে ভর্তি করাবেন এবং এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমি আমার কথা শেষ করলাম। ফারুক ভাই অনেক ভালো মানুষ এবং অনেক দক্ষ, কম্পিউটার অনেক দক্ষ, তার প্রতি আমার ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইকে, মাহবুব ভাইকে। আমরা ডিজিটাল কম্পিউটার ট্রেনিং এর পক্ষ থেকে ভাইয়ের জন্য ছোট্ট একটা গিফট রয়েছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।